আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নতুন প্রজন্ম যারা ব্যাংকে ঢুকবেন তাদের আসলে ব্যাংকে ঢোকার প্রথম দিকে যে দিকগুলো খেয়াল রাখতে হবে সেই দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ।
ক্লোজ করে ফেলবো উনি তো বুঝতেছে না, উনি ক্লোজ করে সব টাকা দিয়ে দিবে একসাথে, কিন্তু উনি তাই দেখেন তো নাই।
আচ্ছা, নতুন একজন যখন নতুন প্রজন্মের যারা আছে তারা যখন ব্যাংকে ঢুকবেন তখন যেসব দিকগুলো আসলে আপনি খেয়াল করবেন যেগুলো আপনাদের ক্যারিয়ারের জন্য ভালো হবে সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। সেক্ষেত্রে আপনি প্রথম যে দিকটা খেয়াল করবেন যে আপনি যখন একটা ভাইভা বোর্ডে ফাইনাল সিলেকশন হবেন, আপনি যে অফার লেটার পাবেন, তখন আপনি ওই ব্যাংকের একটা ব্রাঞ্চে যাবেন। ব্রাঞ্চে গিয়ে যে ওই ব্রাঞ্চের যে কোনো অফিসারকে যদি আপনি জিজ্ঞেস করেন ওই ব্যাংকের অবস্থান কীরকম, তাদের ইনক্রিমেন্ট কীভাবে দেয়, ইনসেন্টিভ কীরকম কীরকম হয়, প্রমোশন কীভাবে হয়, স্যালারি কত বছর পর পর রিভাইজ হয়, এইগুলো কিন্তু আসলে একজন একজন ব্যাংকার বা একজনের চাকরি লাইফে খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু।
আরে জমা মানে তুই এক টাকা দিছিস লকারটা, তাই না? তো দিছিস
কারণ এইগুলো আপনার পুরো ক্যারিয়ার। এখানে আপনি যেখানে দেখা যায় আপনি একটা ব্যাংকে যখন জয়েন করবেন তখন কিন্তু নতুন করে স্টাডি করে আবার পরীক্ষা দিয়ে অন্য ব্যাংকে যাবেন বা অন্য চাকরিতে সুইচ করবেন, এগুলো কঠিন হয়ে যায়। কারণ একবার একটা প্রতিষ্ঠানে জয়েন করলে বা একটা চাকরিতে জয়েন করলে কি হয় যে নতুন করে চাকরি প্রিপারেশন নেওয়াটা কষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনি যদি চাকরির শুরুতেই যে আপনার ক্যারিয়ার গ্রোথ নিয়ে আলোচনা করেন বা দেখেন যে এই ব্যাংকে আপনি জয়েন করলে কত দূর যেতে পারবেন, তাহলে আমি মনে হয় আপনার জন্য এটা বেটার হবে। কারণ ক্যারিয়ারের মাঝপথে এসে যখন এগুলো নিয়ে চিন্তা করার সুযোগ থাকে না।
আজকে মাত্র আঠাইশ তারিখ শুরু হয়েছে, আরো চার দিনই মাত্র।
যেমন আপনি যখন একটা ব্যাংকে জয়েন করবেন, যখন ইনক্রিমেন্ট নিয়ে আলোচনা করেন, আমি ইনক্রিমেন্টে আপনাকে একটা আইডিয়া দিয়ে রাখি তো ইনক্রিমেন্ট কিন্তু এক একটা bank to bank to bank vary করে। এক একটা ব্যাংকে দেখা যায় কি যে মেসেঞ্জার থেকে শুরু করে এমডি পর্যন্ত সবাইকে বছর শেষে টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দেয়। হ্যাঁ, আবার অনেক ব্যাংকে দেখা যায় এটা গ্রেড করে, যেমন A B C D grade, যেমন দশ পার্সেন্ট, সাত percent, five percent, four percent এইভাবে দেয়। এইভাবে দিলে কি হয়, যেমন দেখা যায় যে এখানে কিন্তু একটা ডিসক্রিমিনেশন হয় বা অনেক সময় আপনার যে যার আন্ডার কাজ করেন বা যে ম্যানেজার আন্ডার কাজ করেন বা যে ডিভিশন হেডের আন্ডার কাজ করেন সেখানে অনেক বিভিন্ন ইস্যু কাজ করে। এখানে যখন দেখা যায় যে টেন পার্সেন্ট একদম মেসেঞ্জার থেকে শুরু করে এমডি পর্যন্ত সবাইকে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিমিনেশন থাকে না এবং সেক্ষেত্রে আপনার ক্যারিয়ার গ্রোথটা ভালো হয়। যেমন আমি আপনাকে বলি, যেমন এই যে ক্ষেত্রে যে ব্যাংকগুলো গ্রেড করে ten percent, seven percent, five percent, four percent, সেখানে দেখা যায় কি যে যার স্যালারি বেসিক হলো এক লাখ, তাকে দেওয়া হইলো টেন পার্সেন্ট, তাহলে কিন্তু স্যার স্যালারি আপনার দশ হাজার বাড়লো বছরে। এটার সাথে আপনার যে হাউস অ্যালাউন্স আছে সেটা ফিফটি পার্সেন্ট, তাহলে পাঁচ হাজার ধরেন পনেরো হাজার বাড়লো। যার স্যালারি হয়েছে বিশ হাজার টাকা বেসিক, তাকে যদি দেওয়া হয় ফাইভ পার্সেন্ট, তাহলে দেখা যায় কি তার বাড়লো কত আপনার এক হাজার টাকা, আর হাউস অ্যালাউন্স বাড়লো পাঁচশো টাকা, পনেরোশো টাকা বাড়লো বছর। অথচ যে যার স্যালারি পনেরো হাজার টাকা বাড়ছে সে কিন্তু এক লিটার তেল একশো পঁচানব্বই টাকা দিয়ে কিনে, আর যার পনেরোশো টাকা স্যালারি বাড়ছে সেও কিন্তু এক লিটার তেল একশো পঁচানব্বই টাকা দিয়ে কিনে। এখানে কিন্তু একটা বিষয়। তারপর আবার এই যে ব্যাপারটা, এটা কিন্তু আবার আপনার প্রভিডেন্ট ফান্ডেও এর একটা ইফেক্ট আছে, আপনি রিটায়ারমেন্টের টাকাও কম পাবেন। এই যে এই জিনিসগুলো আপনি ওই ব্যাংকে, আপনি যখন যে ব্যাংকে ফাইনাল সিলেক্ট হবেন, জয়েন করার আগে আপনি ওখানে যে কোনো ব্রাঞ্চে গিয়ে আলোচনা করলে পাবেন যে আসলে এই ব্যাপারগুলো কীরকম হয়। কারণ আপনারা তো যখন নতুন ব্যাংকে জয়েন করবেন এই ব্যাপারগুলো বুঝতে পারবেন না, বা কেউ ওই আসলে খেয়ালই রাখে না যে আগে জয়েন করি তারপর দেখা যাবে কি হয়। আসলে তো পর দেখা যায় যে জয়েন করার পরে নতুন করে স্টাডি করা হয় না, নতুন অন্য কোনো জায়গায় সুইচ করা খুব কঠিন হয়ে যায় আর কি। তারপর দেখবেন ইনসেন্টিভ, দেখা যায় যে কোনো ব্যাংক বছরের শুরুতে একটা করে ইনসেন্টিভ সবাইকে, একদম মেসেঞ্জার থেকে শুরু কেএমডি পর্যন্ত সবাইকে দিয়ে দেয়। আবার কোনো ব্যাংক দেখা যায় যে এটাকে ঘুরাইতে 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 জুন জুলাইতে নিয়ে যায়। আবার কোন সময় দেখা যায় যে এখানে পাঁচটা, তিনটা, দুইটা, একটা পর্যন্ত দেয়। তাহলে কি দেখা যায় যে দেখা যায় যে একজনের তিনটা পাইলো, একজনের দুইটা পাইলো, একজনের তিন দেখা যায় চারটা পেলো। দেখা যায় যে নিচে লেভেলে বেশি ডিসক্রিমিনেশনটা হয়। দেখা যায় উপরের লেভেলে যার বেশি এক লাখ তাকে পাঁচটা দিল ইনসেন্টিভ, সে পেলো পাঁচ লাখ। আর যার বেসিক বিশ হাজার তাকে দিল দুইটা, সে বলে চল্লিশ হাজার। এই ডিসক্রিমিনেশনগুলো সে ব্যাংকে থাকে। আসলে যে ব্যাংকগুলো এইগুলো পর আমি বলবো যে যে স্যারেরা আছেন বা ম্যানেজমেন্ট আছেন, আপনারা যখন এই ইনসেন্টিভ বছর শেষে দিবেন সবার এক্সপেকটেশন থাকে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর যারা নতুন ব্যাংকে ঢুকবেন তার অবশ্যই অবশ্যই যে ব্যাংকে জয়েন করবেন সে ব্যাংকে ব্রাঞ্চে গিয়ে এই ব্যাপারটা ক্লিয়ার হবে, বা যে ব্রাঞ্চে যান বা যেখানে যান ওই ব্যাংকের যে কোনো অফিসারের কাছে জিজ্ঞেস করলে আপনি এটা ক্লিয়ার একটা মেসেজ পাবেন। তারপর ধরেন প্রমোশন, কোনো ব্যাংকে আছে যে প্রমোশন দুই বছর পর পর অটো প্রমোশন হয়, কোনো ব্যাংক আছে যে প্রমোশন তিন বছর পর পর অটো হয়, কোনো বছর আছে পরীক্ষা হয় যে একটা পরীক্ষা হবে প্রমোশন পরীক্ষা, প্রমোশন এক্সাম দিয়ে সে অ্যালাউ হলে তারপর সে সামনে ডেজিগনেশনে যাবে। কিন্তু অনেক ব্যাংক আছে যে তিন বছরের প্রমোশনের কথা বলে অলিখিতভাবে চার বছর হয়ে যায়। তাহলে এখানে একটা ব্যাপারটা দেখেন, আপনি একই ব্যাচমেট একই সাথে পাশ করে বের হয় যে আপনি দেখা যায় যে দুইশো আপনি দেখা যায় একই সাথে পাশ করছেন, আপনি চার বছর পর পর প্রমোশন পেয়ে যেখানে গেছেন আপনার বন্ধু অন্য ব্যাংকে জয়েন করে দুই বছর পর পর প্রমোশন পেয়ে সে আরো আপনার সঙ্গে তিন চার উপরে ডেজিগনেশন উপরে সে হোল্ড করতেছে। আপনি ভিপি পর্যন্ত গেলেন, সে ডিএমডি হলো বা এমডি হলো। আপনার কিন্তু এখানে এই ফ্যাক্টরগুলো থাকে যে আপনি সে দুই বছর পর পর প্রমোশন করলো বা তিন বছর পর পর অটো প্রমোশন করলো, আপনি তিন বছর পর পর প্রমোশন পাওয়ার কথা, সেখানে চার বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, প্রমোশন এক্সাম দিবেন, এই যে ঝামেলাগুলো, এগুলো আপনি শুরুতে শুনে নেবেন, জেনে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আপনি যখন জানবেন যে আচ্ছা এই ব্যাংক তো আমাকে চার বছর আগে প্রমোশন দিবে না বা তিন বছর পরে প্রমোশন পাওয়ার কথা, সেটা চার বছর হয়ে যায়, পাঁচ বছর হয়ে যায়, তাহলে তো আমার ক্যারিয়ার গ্রোথ এখানে ভালো হবে না। এই জিনিসগুলো আপনি শুরুতে, ক্যারিয়ারের শুরুতে ব্যাংক থেকে জেনে নেবেন, ব্যাংকে শুনবেন।
দুদুর কাছে হাজিরা দিবেন তাহলে দুদু কি কি শুধু বুঝাইলেন, আমারও বুঝাইলেন।
এটা আপনি যে যে ব্যাংকে জয়েন করেন না কেন, সে ব্যাংকে ব্রাঞ্চে বা যে কোনো অফিসে গিয়ে কারোর কাছে যে জিজ্ঞেস করলে এটা পাবেন।
আর আমি আমি বুঝছি, আমি আপনার ইয়ে বুঝছি।
তারপরে স্যালারি ব্যাপারটা দেখেন, স্যালারি এখানে ব্যাংক টু ব্যাংক অনেক ভেরি করে।
ভাবি ভাবিরে কষ্ট দিয়েন না। হ্যাঁ হ্যাঁ।
যেমন এক ব্যাংকের এক্সিকিউটিভ অফিসারের বেসিক হইল বিশ হাজার, আবার সেম অন্য ব্যাংকের এক্সিকিউটিভের এক্সিকিউটিভ অফিসারের স্যালারি বেসিক হইল ফোর্টি ফোর, চল্লিশ হাজার। আবার এক ব্যাংকের সিনিয়র অফিসারের বেসিক হইল আঠারো হাজার, অন্য ব্যাংকের সিনিয়র অফিসার বেসিক হলো চৌত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। আপনি দেখেন এক ডেজিগনেশন থেকে অন্য ডেজিগনেশনে অন্য ব্যাংকে, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের ডেজিগনেশনের ব্যাপারটা এত ডিফারেন্স। দেখেন যে দশ হাজার টাকা আপনার বেসিক ব্যবধান থাকে, তাহলে ওটা টেন ফিফটি পার্সেন্ট ধরেন আবার কার অ্যালাউন্স, হাউস অ্যালাউন্স, তাহলে পনেরো হাজার টাকা ব্যবধান। এক আপনি যে ব্যাংকে জয়েন করছেন সে ব্যাংকের বেসিক হলো আপনার ইউতে জয়েন করেন, এমটিও হিসেবে জয়েন করার পরে আপনার কনফার্মেশনের পরে ই হইলেন, আপনার ই হওয়ার পরে আপনার বেসিক হলো বিশ হাজার। আপনার বন্ধু অন্য ব্যাংকে জয়েন করলো, তার বেসিক হইলো পঁয়তাল্লিশ হাজার বা ফোর্টি ফোর, তার ফিফটি পার্সেন্ট আপনার আপনার হাউস অ্যালাউন্স। তো দেখেন আপনার সাথে তার ব্যবধানটা কত। আমাদের এখানে বাংলাদেশ ব্যাংকের একটা ভূমিকা রাখা উচিত যে bank to bank to bank যে ডেজিগনেশনের স্যালারি বা বেসিক যে ডিসক্রিমিনেশনটা কমে, যেমন এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের বেসিক তো পাঁচ হাজার টাকা ব্যবধান হতে পারে, হুম আপনার দুই হাজার টাকা ব্যবধান হতে পারে, তিন হাজার টাকা ব্যবহার হইতে পারে। সেক্ষেত্রে দশ হাজার পনেরো হাজার টাকা এই যে ডেজিগনেশন ওয়াইজ যে আপনার ডিফারেন্সটা, এটা আমার মতে অনেক বেশি, এটা ঠিক না। এখানে বাংলাদেশ ব্যাংক একটা সিস্টেম করে দিলে ভালো হতো যে একটা ব্যাংকের এন্ট্রি লেভেলের বেসিক পনেরো হাজার, আরেকটা ব্যাংকের এন্ট্রি লেভেলের বেসিক হচ্ছে চব্বিশ হাজার। তাহলে কি দেখা যায় যে একই সাথে পড়াশোনা করে বের হয়েছে, একই সাথে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তার আর তার বন্ধুর ব্যবধান অনেক থেকে যায়। তাহলে তাহলে কি হয়, যে ছেলেটা ইউতে জয়েন করলো এমটি হিসেবে, জয়েন করার পরে সে বিশ হাজার টাকা যে সে যে বেসিক পেলো, তাহলে কি হবে, সে অন্য ব্যাংকে সুইচ করার জন্য তার ভিতরে প্রবণতা বেশি থেকে যাবে। দেখা যায় আপনি ট্রেনিং দিলেন, তারপর তাকে তার কাজের জন্য তাকে দক্ষ করে তুললেন, সে সার্ভিস দিবে অন্য ব্যাংকে।
এটা কিন্তু যে ব্যাংকে সে জয়েন করলো তার জন্য কিন্তু এটা আসলে ডিসক্রেডিট। আমি একটা ছেলেরে জয়েন করালাম এই ব্যাংকে, সে ব্যাংক এখানে ট্রেনিং করাইলাম, করানোর ফলে তার কাজের জন্য সে দক্ষ হলো, সার্ভিস দিচ্ছে অন্য ব্যাংকে। কারণ সে জয়েন করে দেখলো যে সে এখানে যে বেতন পায় তার বন্ধু সেম রেজিস্ট্রেশন অন্য ব্যাংকে তার থেকে পনেরো বিশ হাজার টাকা বেশি পায়। এখানে বিশাল একটা ব্যবধান আছে। আবার দেখা যায় যে কোনো ব্যাংক লাস্ট দশ বছরও স্যালারি রিভাইজ করে নাই, আবার কোনো ব্যাংক লাস্ট টেন ইয়ার্সে সে থ্রি টাইম তারা স্যালারি রিভাইজ করছে। এইগুলো আপনি যখন এগুলো খেয়াল করবেন, আপনি যখন ওই ব্রাঞ্চে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনাদের স্যালারি কত বছর পর পর রিভাইজ হয়, তখন আপনি এটা জানতে পারবেন। আমি সেদিন একটা একজনের সাথে কথা বলতেছিলাম একটা ব্যাংকে, যে তাদের লাস্ট স্যালারি রিভাইজ হয়েছে দুই হাজার বাইশ সালে, আবার ছাব্বিশ সালে তারা স্যালারি রিভাইজ করার জন্য প্রস্তাব করা হয়েছে। এই যে স্যালারি রিভাইজ করলে কি হয়, বাজারের যে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় বা বাজারের সাথে আপনার স্যালারিটা সামঞ্জস্য থাকে। তারপর থাকা যায় যে লোনের ব্যাপার আসে, যে অনেক ব্যাংক আছে যে এক্সিকিউটিভ, মানে এক্সিকিউটিভ মানে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট যেগুলো এবিপি যেটা ধরা ব্যাংকের, এর আগে লোন দেয় না। অনেক ব্যাংক আছে যে এক্সিকিউটিভ হওয়ার আগে লোন দেয় না, মানে এবিপি হওয়ার আগে লোন পায় না। কি হয়, ওই ব্যাংকে ওই ছেলেটা যখন এপিপিপি পর্যন্ত হয় তখন দেখা যায় সে অন্য ব্যাংক থেকে লোন নিয়ে নিচ্ছে। হ্যাঁ, অন্য ব্যাংক থেকে সে লোন নিয়ে হয়তো ফ্ল্যাট কিনছে অথবা জমি কিনে সে বাড়ি করতেছে, অথচ ওই লোনটা যদি সে তার নিজের ব্যাংক থেকে সে পেত, এটা কিন্তু তার একটা পজিটিভ সাইড থাকতো, ওই ব্যাংক তাহলে এটা সাপোর্ট দিলে ভালো পেতো। কিন্তু অনেক ব্যাংক কিন্তু এটা করে, যেমন আপনি সার্ভিসের লেন্থের উপর ডিপেন্ড করে, যেমন আপনি পাঁচ বছর সার্ভিস চাকরি করলেন, আপনার গ্রোথ যত একশো দুই গুণ হোক, একশো পনেরো গুণ হোক, একশো পঞ্চাশ গুণ হোক, আপনাকে হাউস লোন দিবে। কিন্তু অনেক ব্যাংক আছে যে এক্সিকিউটিভ হওয়ার আগে লোন দেয় না, হাউস লোন দেয় না বা অন্যান্য ফ্যাসিলিটি কম দেয়। এটা ঠিক না। এটা আপনি বুঝতে পারবেন যখন ওই ব্যাংকে জয়েন করবেন, জয়েন করার আগে ওই ব্রাঞ্চে গিয়ে আপনি খোঁজ খবর নেবেন, বা ওই ব্রাঞ্চ ওই ব্যাংকে যদি কোনো পরিচিত অফিসার থাকে তাদের সাথে জিজ্ঞেস করবেন। তাহলে আপনার যে কোনো ব্যাংকে জয়েন করার আগে ওই ওই ব্যাংকের ওই ওই ব্যাংকের যে কোনো অফিসার পরিচয় থাকলে বা যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি ওই ব্যাংকে কী কী খোঁজখবর নেবেন, ইনসেন্টিভ কেমন দেয়, প্রমোশন কেমন হয়, স্যালারি রিভাইজ কত বছর পর পর দেয়, ইনসেন্টিভ, এগুলো জিনিস জিজ্ঞেস করলে কি হবে, আপনার কেরিয়ার গ্রোথ আপনি বুঝতে পারবেন যে আপনার কেরিয়ার কত দূর যাবে। আশা করি ব্যাংকে ঢোকার আগে নতুন প্রজন্ম এই দিকগুলো খেয়াল রাখবেন।